আসসালামু আলাইকুম। সকল বন্ধুরাই বুঝতে পারছেন যে আজকে আমি কোন বিষয়ে কথা বলবো। তো আশা করি বুঝতে পারছেন আমার উপরে টাইটেল দেখেই। অল্প খরচে আপনারা তৈরি করতে পারবেন সোলার সিস্টেম ডিসি 12 ভোল্টের একটি সুন্দর ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পের মাধ্যমে আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিনা বিদ্যুতে আপনারা পানি সেচ দিতে পারবেন যে কোনো কৃষি ক্ষেতে। এবং কৃষিক্ষেতে পানি সেচ দেওয়ার জন্য আশা করি এই 12 ভোল্টের মোটরটি অনেক ভালো কাজ করবে। দেখেন এই ওয়াটার পাম্পের পানির ফোর্স কিন্তু খুব সুন্দর। দেখেন আমি যখন চাপ দিই এই পানি অনেক দূরে যায়। এই পানির ফোর্স অনেক সুন্দর এবং এটি যদি আপনি সারাদিন যদি চালান তাহলেও আপনি চালাতে পারবেন। সারাদিনই আপনি এই ওয়াটার পাম্পটি চালু রাখতে পারবেন। আমি প্রায় 4-5 দিন ধরে আমি এরকমেরই পানি দিয়ে আসছি এবং আমার এই অল্প কিছু বেগুন গাছ এবং হালকা কৃষি চাষ করতেছি এখানে। তো আমি মনে করি প্রতিটি কৃষি ভাইদের ঘরে এরকম ওয়াটার পাম্প বানিয়ে নিলে তাহলে আপনাদের কষ্ট করে পানি বারবার টানতে হবে না এবং আপনি একবার যদি সকালে চালু রাখেন তো সারাদিন চলবে। এরকম আপনার যতদিন যতদিন ইচ্ছে হয় ততদিনই এই মোটরটি থাকবে। তবে একটি কথা, আপনারা কিভাবে এই ওয়াটার পাম্পটি তৈরি করবেন সে বিষয়ে আমি এই ভিডিওর লাস্টের দিকে আমি আপনাদের সবাইকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদের মেকার বা মেকানিক্স কোনো কাজ শিখতে হবে না। এটির মাত্র দুটো তার, আর দুটো তার, দুটো মোটরের দুটো তার, যে ডিসি ভোল্ট 12 ভোল্টের যে মোটরটা, আমি যে মোটরটা ইউজ করেছি এখানে, এই মোটরের মাত্র দুটো তার এবং সোলার প্যানেলেরও মাত্র দুটো তার। এই দুটো তার দুটো তারের সাথে জয়েন দিলে আপনারা যে কোনো লোকই এই ওয়াটার পাম্পটি ইউজ করতে পারবেন এবং এটি বেশি কষ্টসাধ্য কিছুই না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা,
একটু কাছে আসেন। আপনি দেখেন যে আমাদের এই সোলার মাধ্যমে আপনি আপনার ক্ষেতে আপনি এনডি দিতে পারবেন, বলতে গাছের যে ওষুধ এটা দিতে।
এবং পানির চাপ বাড়ানো কমানোর জন্য আমি একটা ভলিউম সিস্টেম করেছি। এখানে আপনি এটা দিয়ে পানির চাপ বাড়াতেও পারবেন এবং কমাতেও পারবেন। এই বাড়ানো কমানো সার্কিটটার নাম হলো গিয়ে বুস্টার সার্কিট। এই বুস্টার সার্কিটটা আপনি দারাজে অর্ডার করলেও পারবেন এবং বড় ইলেকট্রনিক্স দোকানেও আপনি বুস্টার সার্কিট কিনতে পারবেন। বন্ধুরা, এবার আসুন দেখিয়ে আমাদের যে এই ওয়াটার পাম্পটি যে তৈরি করেছি, এটা কি কি দিয়ে বা কি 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 মাধ্যমে আমরা তৈরি করেছি সম্পূর্ণ বিষয় এখন আলোচনা করব। তো আপনারা আমার এই ভিডিওর পাশেই থাকেন, দেখবো যে কি কি দিয়ে আমাদের এই ওয়াটার পাম্পটি আমরা তৈরি করেছি। এই যে দেখেন আমার যে মোটর এটা চলতে আছে, আর আমরা এই ইতে বালতিতে আমরা বিষ প্রয়োগ করেছি, ওষুধ প্রয়োগ করেছি। ওই ওষুধ আমরা আমাদের খেতে দিয়েছিলাম। আমরা অফ করি মেশিনটি। তো আমাদের এই যে পাওয়ার সাপ্লাই বা যেটা আমি তৈরি করছি, কিভাবে তৈরি করছি আমরা আপনাদের দেখাই কিভাবে আমরা তৈরি করছি। আসুন, প্রথমত আমাদের পাশাপাশি আমাদের 45 ওয়ার্ডের যে সৌর প্যানেলটা আমরা রাখছি এবং এই যে তার দেখতে পাচ্ছেন, এই এখানে আমাদের জমির উপরেই আপনার 45 ওয়ার্ডের যে ডিসি মোটর হলো গিয়ে আপনার 12 ভোল্টের, এটার সাথে আমরা অ্যাডজাস্ট করছি। এবং এই যে দেখতে পাচ্ছেন যে এটা মডিউল, এটা আমরা কিভাবে তৈরি করছি আপনার আমি দেখাই। এটা চালানোর জন্য আপনার শুধু 12 ভোল্ট হলেই, আপনার এই মোটরটা চলবে। তো 12 ভোল্টের জন্য আপনার নষ্ট পুরাতন যে ব্যাটারি আছে, হয়তো আপনার ফালানো ব্যাটারি হোক বা একটু ভালো ব্যাটারি হলেই আপনি এরকম তিনটা ব্যাটারি নিয়ে আপনি কিভাবে করবেন সেটা আমি আপনাদের ছবি আর্ট করে আমরা দেখাবো যে কিভাবে এই ব্যাটারিটা তিনটা ব্যাটারির মাধ্যমে আপনি 12 ভোল্ট বের করবেন, ঠিক আছে। আর এই যে এখানে একটা আপনার বুস্টার মাদারবোর্ড আছে, এটা আপনার অনলাইনেই কিনতে পাওয়া যায়। যেমন দারাজে আপনি যদি অর্ডার দেন তাহলে আপনি পাবেন, এটার দাম মাত্র 120 টাকা নেবে। তো এই মডিউলটার কাজ হলো গিয়ে আপনার এটার একটু স্পিডটা বাড়িয়ে দিবে এবং আমরা কিন্তু বিনা খরচে আমরা কিন্তু এই যে ব্যাটারি ছাড়াও আমাদের এই যে ডিসি মোটর চলবে। তো আমাদের ব্যাটারির প্রয়োজন হয় না, তারপরও ব্যাটারি হলে আমাদের স্পিডটা আরও বেড়ে যায়। তো আমরা যদি এই যে আপনার এই যে টোটাল সেটের যদি আমরা যদি দামের কথা বলি, তাহলে আপনার এই যে সোলার প্যানেল এইটার দাম নেবে 40 ওয়াটের দাম নেবে আপনার 1500 টাকার মতো। এবং আপনার এই যে ডিসি মোটর, এটার দাম নিবে হলো গিয়ে আপনার 450 টাকা। এবং এই যে আপনি একটা পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপটা আপনি অনলাইনে যদি অর্ডার করেন হয়তো আপনি 600 থেকে 700 টাকার মতো পাইপটা নেবে। আপনি যে কোনো নর্মাল পাইপ দিয়েও আপনি পানি স্প্রে করতে পারবেন।
এই যে আমাদের পানির যে ফোর্স আপনারা দেখেন, অনেক ফোর্স পানির। আমাদের কষ্ট করে পানি বালতি ভরে ভরে উঠাইতে হয় না, বা বিনা খরচা বা বিনা বিদ্যুতে আপনার সৌর বিদ্যুৎ যতক্ষণ আপনার সূর্যের আলো থাকবে, যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ আপনার এই যে ডিসি 12 ভোল্টের এই যে আপনার মোটরটা চলবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।